বিদাতির চোখের সানি কাটাতে হবে কি কাটাতে হবে চোখের পর্দা কাটাতে হবে কিভাবে এই যে আজকে আমার সেলিম ভাই বলতেছে একটু আগে নাম বলবো না একজনকে বলতেছে যে আপনি এই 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 আমলের বিরোধিতা করেন কেন এটা তো কোরআন হাদিস আছে তো তনি বলতেছে আপনি আরবি নিয়ে আসুন তো আপনার সাথে বাংলায় কথা নেই তো করে তবলিক করি সারা দেশে বললেন ইন্দোনেশিয়া বলে গেলেন তো যে যেদিন সাথে নিয়ে গেছিলেন উনি তো বাংলায় লেখা ফাদ আমল কথা কয় না তো তোমার ফাদাইরাই তো লেখা আছে আল্লাহর নবীর পেশাব পাক পায়খানা পাক রক্ত পাক ঘাম পাক কথা কয় না ওখানেই তো লেখা আছে এক বুজুর্গ আল্লাহর নবীর কবরে দেয় সালাম দেশে আল্লাহর নবী হাত বাই করে দিয়ে দেশে এটা তো বাংলাতেই লেখা কি কি যাচ্ছে চোখের সানি কাটাতে হবে পৃথিবীর সকল ধর্ম জানা বিদ্যান স্বীকার করে নিয়েছে নিয়ত হলো পরার জিনিস নিয়ত পড়ার জিনিস না শুধুমাত্র দল ঠিক রাখার জন্য পাগলামি ঠিক রাখার জন্য এখনো পর্যন্ত তারা এই কাজ করে বেড়াচ্ছে আমরা কারোর বিরোধিতা করতেছি না মরে গেছে লোকটা জানিনা আল্লাহ কি করবে তার ব্যাপার চলে গেছে জাগার জিনিস আপনি দিয়ে কিন্তু এদেশ থেকে তুফাজ্জল বৈরাগীর বৈরাগির প্রভাব ওড়াই দিতে পারবেন না দিনের বেলা লোকটার নামের উপরে লক্ষ মানুষ জড়ো হয়ে যেত বাস স্ট্যান্ড হয়ে যেত করেছে তারিট হলে এক লাখ তিরিশ হাজার কোথায় সে আজকে কোরআন সন্নার দলিলের জোরে লাঠির জোরে না গালাগালির জোরে না আজকে তারা গলিতে গলিতে ওয়াশ করে আর মিডিয়া দেখলে ভয় পায় বলে যে এগুলো বন্ধ করো বন্ধ করো মিডিয়া রাখো না কেন কারণ আগে উত্তর পরে এক ওয়াস করে গেছি দক্ষিণ পাড়া পরের দিন ওয়াস করছি দক্ষিণ পাড়ার লোক জানতেই পেল না আমি আগার দিন কি ওয়াস করছি একিটা মারি দিলাম কিন্তু আজকে এই জিকের মাঠের বক্তব্য ASCII কিন্তু শেষ নয় কিয়ামত পর্যন্ত থাকবে কেননা এই মিডিয়া হয়তো ফুদি আমরা ওরাই দিতে পারবো না সারাটা জীবন আমার এই বক্তব্য রানিং থাকবে না আমি যদি 10 বছর পরে একই বক্তব্য দেই আপনারা বিরোধিতা না করলেও বলবেন না দুই হাজার তেইশ সালে শুনছিলাম একবার বেদাতি এটা না তাদের ও আমার এক আমার আমার এক দাদা বলতে আচ্ছা তোমার জুমার খুব বাকি সোনা দি বানানি তোমার জুমার খুববার কি এতই দাম এটা বাচ্চা ছেলে লাঠি হাতে করে খোদ দেয় ও খুদ্ আমরা ইন্টারনেটে পাই আমার ঘরে বড় বড় হুজুর খোদ বা রেকর্ড করে না কি কেন করেন ভয়তে করে না ভয়তে করে না রাবেয়া বসির জান্নাত প্রাণীর গল্প কোনোদিন জুমার খুদ্ বলে ও আরো তিন জুমা পড়বি এটা মানুষ শুনলে যার থাকে তারা নিজেরাও চায় না তাদের এই কুকর্ম বাজে কথাগুলো জাতির সামনে বেশি বেশি সামনে আসুক কথা কি বোঝা যাচ্ছে মিডিয়াকে বেস করে সারা দেশে যেই লোকটা নাম করেছিল আজকে সে পর্দা করে মেয়েদের থেকে বেশি রোমাল দিয়ে মুখ ঢেকে বলে মিডিয়াগুলো সরাও না হলে আমি মঞ্চে বক্তব্য দেব না বোঝা কি যাচ্ছে দেখি মাঝখানে একটু পরীক্ষা নেই বিশ্ব ইস্তেমা মাটির উপরে কোনটা বিশ্ব এজতেমা সবচাইতে বড় অ্যাসেম্বলি আল্লাহর এই মাটির উপরে কোনটা আর মরার পরে হাসর তাহলে কেউ যদি বলে বিশ্ব ইস্তেমা টঙ্গি তার সাথে অন্য কথা বলার আগে বলবেন ভাইজান আগে বানান ঠিক করেন মনে থাকবে বানান ঠিক করেন ওই যে ছোট্ট দুই বিল্ডিং রুম ভাড়া আনেছে পঁচিশশো টাকা দিয়ে লিখিত হয়েছে যে ইসলামী বিশ্ববিদ্যালয় লিখিত হয়েছে যে উলুম একেবারে দাওরা একদম মুফতি বুঝছেন মানে ডেলিভারি দিয়ে দিয়েছে ছয় বছর পর পর রুম নেছে ভাড়া হ্যাঁ দেখেন আপনি একটু পরপর দেয় দেখেন দুই রুম ভাড়া নেছে সাত আটটা ছেলে পেলে ঘুরে লিখিতেছে জামিয়া ইউনিভার্সিটি সস্তা কথা জীবনে ভারতের বর্ডার পার হলো না এইরকম বক্তার নামের আগে যদি লেখেন যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসের কোরআন তাহলে এটা লজ্জার কথা না বলেন তো দেখি আর একটা খুশির খবর দিই আপনাদের একজন দাবা স্বীকার করে ফেলছে কয়েকদিন আগে ভিডিওতে যে শীতের সিজনে আল্লামা বলে কোনো লোকের ডাকা মানে একটা গাল দেওয়া দেখছেন নাকি কেউ দেখেছেন মানে আমাদের দেশে আল্লামা আছে না সাইফুল হাদিস আছে উনি বলতেছে যে এইগুলো বলে বলে একটা আলেমকে ডাকা শীতের সিজনে এটা হলে তার সাথে আর কি ঠাট্টা করা এর হকদার কেউ নাই সেই দিন দেখলাম বেরিদের পর তিনটা বাচ্চা ছেলেকে নিয়ে গায়ের চাদর বিষয়ে বলতেছে যা পারেন দেন যা পারেন দেন কুয়াকাটাকে আনতেছি যা পারেন দেন এই লোকটা কিভাবে কিভাবে এই কাঁদাটা একটু পছন্দ হয়েছে বাঙালির কাছে কানে হাত দিয়ে দুই ঘন্টা কাদার কারণে নামের আগে আছে আল্লাহ আছে কিনা আমার নরসিংহ ভাই আছে এখানে আমার প্রিয় ভাই আনিস ভাই যদিও এগুলি অনলাইনে কিনা আলহামদুলিল্লাহ আল্লাহ ভাইকে বড় করুন এই ভাইদের ওইদিকে একজন পাগল আছে সেই পাগলের কুকর্মের কারণে পুলিশ জেলে নিয়ে গেছে জেল থেকে ছাড়িয়ে দিহান হন বলে গোটা নরসিং দিদি বলে শায়েক শায়েকে নরসিং দি রে গেছে আমাদের এই বাঙালি বক্তা যদি নাম করতে চায় তাহলে জেলে দেওয়া লাগবে এত ভালো কথা বলি বলে যে ঠিক আছে হক কথা বলেন জেলে তো আর জান নাই জেলে না গেলে বোঝা গেল তো ফুল হক কথা বলেন নাই তো জেলে তো বহু পাগল ছাগল গেছে আমরা দেখছি তিন চাকায় জান্নাত দিতে চায় জেলে গেছে ও কারণে তাকবীর নিরীহ বাচ্চার জীবন চলে যাচ্ছে আর উনি যায় শরীর ঘুরতেছে বিমানে ও লোক জেলে গেছে দেখছি আমরা তাই এই লোক জেলে গেল আর হকের মাপকাটি হয়ে গেল এটা কি চলবে নাউযুবিল্লাহি মিন যালিক আপনার থেকে বড় জালেম আর কেউ নাই আর একেবারে নষ্ট করে দিয়েছেন আল্লাহর রাসুলের সালাদটা পর্যন্ত আপনার কাছে নিরাপদ না আর আপনি বলতেছেন জালেম সরকারের বিরুদ্ধে বলি দেখো তো দেখি তোমার কি হয় তুমি রাসুলের কায়দা সলাত আদায় করে দেখো তো দেখি কপালে যা আছে নাম বলেই ফেলি একটা লোকের সুনাম করলে কি দোষ আছে ভালো তো ভালো বলতে হবে মাওলানা দেলোয়ার হোসেন সাইদিকে যারা সবচেয়ে বেশি ভালোবাসে আমি প্রমাণ করে দেব আসলে মূলত তারা মন থেকে ভালোবাসে না দেখবেন কিভাবে সাইদি সাহেবের নামের উপরে এই দেশে হাজার হাজার লক্ষ যুবক জীবন দেবে আমি এই মাঠে বসে স্বীকার করতেছি আমি মিথ্যা বলতেছি না আমার বিশ্বাস আছে শুধুমাত্র লোকটার নামের উপরে পাকা রাস্তায় নিজের তাজা রক্ত দিয়ে দেবে বিশ্বাস করেন না তারা কিন্তু ইমানের চোটে ট্রাক্টর উপরে কাপড় পরবে না বোঝা যাচ্ছে না মানে তার নামের উপরে জীবন দিয়ে দেওয়া সহজ কিন্তু ট্রাক্টর উপরে কাপড় পরা কঠিন দাড়িটাকে একটু লম্বা করে টানি বড় করা কঠিন আপনি এখন দেখেন চিত্রটা দেখেন উনি বলছে সালাত যদি বিশুদ্ধ করতে চান নাসির উদ্দিন আলবানির সালাত রাসুল বইটা পড়বেন কেউ কি শুনছেন সাক্ষী আছেন বলেন তো উনি বলে নাই কোন আল্লাহ আজ পর্যন্ত দেখলাম না দেখেন বাড়াবাড়ি করেন না এই যে রাসুল বইটা নিয়ে একটু সালাদটা পরিবর্তন করবেন কই কোনো আল্লামা তো শুনলাম না উনি নিজে বলছে যে তাবিজ তাড়াতাড়ি সিঁড়ে ডাস বেড়ে ফেলেন তাড়াতাড়ি নদীতে ফেলে দেন এগুলো কোনো কাজ হয় না তোমার তো শুনলাম না কোনো দিন বেদাতের সিঁড়িকে সিরিয়াল না উনি প্রকাশ্যে বলছে মরা পীর তাজা পীর কোন তুমি তো মাঠে সেটা বলো না উনি কি আর কোনো কিছুই বলে নাই প্রত্যেকের সুবিধাবাদী আবদুল্লাহ জাহাঙ্গীর আসে নাকি ঠিক তো এইরকম বড় বড় মানুষের কাঁধের উপরে পা দিয়ে মানুষ অসুতালা ফাউন্ডেশন করে নিচ্ছে মূলত মানুষ অন্তর থেকে যদি সত্যি তাকে ভালোবাসত তাহলে আল্লাহর জন্য ভালোবাসত তার সকল ভালো কথার অন্তর থেকে মেনে নিত উনি তার আকিদা ছিল উপরে তার আকিদা ছিল পীর ফকিরের কোন নীতি মানা যাবে না শিরিক করা যাবে না পূজা করা যাবে না পরিষ্কারভাবে তিনি বলে গেছে অথচ চট্টগ্রামে যা দেখি যে আল্লাহ আর গরম সুন্নিরা একসাথে বসে মিলাদ পড়তেছে আর খতম করতেছে তোমাদের দরকার মাথা ইসলামের দরকার মগজ